যাব। হ্যাঁ, বিদেশে আসেন, আপনি কোনো স্কিল নিয়ে বিদেশে আসেন, কোনো স্কিল ডেভেলপ যদি আপনি করতে পারেন, যেমন আপনার কাজ। আসসালামু আলাইকুম। আমাদের অনেকের স্বপ্ন এবং ইচ্ছা, যাব বিদেশে, কামাবো অনেক টাকা, বাড়ি করব, গাড়ি করব, ফোন কিনবো এবং আরও অনেক স্বপ্ন থাকে। তো বিদেশ আসার আগে এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আপনার যদি ইনকাম সোর্স বাংলাদেশে 20,000 টাকা হয়, তাহলে আমি আপনাকে আমি হাত জোড় করে বলবো যে বিদেশে আসার দরকার নাই আপনার। দেখেন, বর্তমান আমি সৌদি আরবের কথাই বলি, বর্তমানে আমরা দালাল ধরে বা এজেন্সির মাধ্যমে কিন্তু আমরা সৌদি আরবে আসি বা যে কোনো রাষ্ট্রে যাই। তো বর্তমান মানুষ হচ্ছে, মানুষের দিয়ে কোনো বিশ্বাস নাই। আরে ভাই, আপনি একটা দালাল দিয়ে কিভাবে বিশ্বাস করবেন? নিজের ভাইকেই তো বর্তমান ভাইকে মানুষ ভাই নিজের ভাইরে ভাই বিশ্বাস করতে পারে না। তো আমরা হয়তো এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে বিদেশে আসি, 4-5 লাখ টাকা খরচ করে, তারপর আমাদের কি হয়, দিন শেষে 3 বছর 4 বছর আমাদের কেটে যায়, আমাদের টাকা ওঠে না। ভাই, বিদেশ কিন্তু অত একটা শান্তির জায়গা না। হয়তো আমিও বিদেশ আসার আগে ভাবছি বিদেশে খুব শান্তি, আসলে এখানে অনেক ভালো, মানে টাকা পয়সা কামাবো, তারপর হচ্ছে মা বাবাকে ভালো রাখবো বা মানে নিজের লাইফটা সেটেল করবো, এরকম ভাবছি। তো দেখেন, বিদেশ আসার পরে বাস্তবতা যেটা বুঝলাম যে প্রবাসীরা টাকা কামায় ঠিক, কিন্তু যেই প্রবাসী, আমার অনেক প্রবাসীর সাথে কথা হয়েছে, দেখছি আগে অনেক কোম্পানিতে তাইফে, তো তারা দেশে 20,000 টাকা ইনকাম করতো, তারা এখন বিদেশে আসার পরে বলতেছে আমার দেশের 20,000 টাকা ইনকাম ভালো ছিল। তো যারা 20,000 বা 15,000 টাকা পাচ্ছে তাদের জন্য আমি মনে করি যে বেটার, বাস তারা ওটা নিয়ে থাকেন, আলহামদুলিল্লাহ দেশে আছেন, আব্বু আম্মুর সাথে ভালো আছেন। দেখেন, বিদেশ আসলে আপনি যদি ঠিক মতো এসে কাজ পান, কোম্পানিতে কাজ পান, আপনার যে কাজের উদ্দেশ্যে আসতেছেন সেই বেতন সবকিছু ঠিক মতো পান, তাহলে ঠিক আছে। কিন্তু বর্তমানে তো এমনটা হয় না। বর্তমানে হয় কেমন, আপনি আসছেন, আপনাকে খুব সুন্দর করে বলে নিয়ে এসে, দেখেন বাংলাদেশের দালাল বা এজেন্সি তারা চিনে কারে, আপনারে চিনে, কিন্তু ওই দালাল বা এজেন্সিরে কিন্তু এই দেশের কোনো কফিল, কোনো সৌদি, কোনো কোম্পানি ওই দেশের দালালরে কিন্তু কোনো যোগাযোগ নাই বা তাদেরকে চেনেই না, কে পাঠাইছে, কোন দিকে আইছেন, কোনো কিছু আপনারা চিনবো না। হয়তো আপনি যার মাধ্যমে আসছেন উনি শুধু আপনাকে প্লেনের টিকিট দিবে এবং আপনি শুধু বিদেশ পাঠাবে ওনাকে, আপনাকে বিদেশ পাঠানো পর্যন্ত ওনার দায়িত্ব শেষ। এবং বিদেশ আসার পরে কোম্পানি যদি আপনাকে ভালোভাবে বুঝে নেয় তাহলে আপনি ঠিক আছে, ভালোভাবে ইনকাম যদি দেয়, আপনার থাকা খাওয়া সব যদি আপনি ঠিকঠাক মতো পান তাহলে আপনার জন্য ঠিক আছে, বেটার। কিন্তু বর্তমানে এমনটা তো হচ্ছে না। বর্তমানে হচ্ছে কি, আপনি আসতেছেন, আসার পরে আপনার পড়তেছে সাপ্লাই, আপনি হচ্ছে এই জায়গায় জায়গায় ঘোরাঘুরি করতেছেন, আপনি বেতন পাচ্ছেন না, ওইদিকে আপনি ফ্যামিলি থেকে 4-5 লাখ টাকা ঋণ করে আসছেন, ওইদিকে আপনার ফ্যামিলি টেনশন করতেছে, এদিকে আপনি আসার পরে বিপদে পড়ে গেছেন, মানে সব দিক দিয়েই কিন্তু অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। বর্তমানে মানুষ একদম আত্মীয় স্বজন যারা আছে, একদম কাছের মানুষও কিন্তু নিজেদের যেই আপনার পাওনাটা সেটাও কিন্তু তাদেরকে দেয় না। দেখেন, কাছের মানুষ হয়তো ভিসা উঠায়, উঠানোর পরে তারা কিন্তু নিয়ে আসে, নিয়ে আসার পরে কাজ দিতে পারে না।
তো এটা হচ্ছে একটা বড় সমস্যা। আবার অনেকজন আমরা ফ্রি বিষয়ে আসি, আসার পরে নিজের খাওয়া নিজের থাকা, তো দেখা যায় কি হয় যে আমরা দিন শেষে আমাদের ইনকাম যে করব সেটাও করি না। আবার দেখেন আমরা 5 লাখ টাকা দিয়ে আসতেছি বিদেশে, আসার পরে 3টা বছর আমাদের চলে যাচ্ছে ওই টাকাটা ওঠাতে। তারপরে আমাদের এদিকে বয়সও বাড়ে, আবার ওইদিকে আমাদের বাড়িঘর করতে হয়, এই ভাই বোনের টাকা খরচ, মা বাবার খরচ, সংসারের খরচ, সব দিতে দিতে একটা প্রবাসীর শখের বয়সগুলো চলে যায়, শখের সেই যেই বয়সগুলো আছে সেগুলো চলে যায়। কিন্তু আমরা বর্তমানে বাংলাদেশে পড়ালেখার এমন একটা অবস্থা যে আমরা এসএসসি অথবা হচ্ছে জিএসসি পরীক্ষা দেওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করি বিদেশে চলে যাব। হ্যাঁ, বিদেশে আসেন, আপনি কোনো স্কিল নিয়ে বিদেশে আসেন, কোনো স্কিল ডেভেলপ যদি আপনি করতে পারেন, যেমন আপনার কাজের কোনো অভিজ্ঞতা আছে, কাজের অভিজ্ঞতা নিয়ে যদি আপনি বিদেশে আসেন তাহলে ঠিক আছে। আপনি স্টুডেন্ট পড়াশোনা অবস্থায় আছেন, ওই অবস্থায় বিদেশ চলে আসলেন, আপনি এসে বিপদে পড়ে যাবেন, এটা আমি 100% গ্যারান্টি। হ্যাঁ, আপনার কোনো দক্ষতা নিয়ে আসেন। এখন বাংলাদেশে আপনি আসেন, তো আপনার পরিচিত কোনো গাড়ি আছে, আপনি ড্রাইভিংটা শিখে আসেন, অথবা আপনি মেকানিক ইলেকট্রনিক কাজ শিখে আসেন, অথবা আপনি মানে যে কোনো একটা ধরনের স্কিল ডেভেলপ করে আসেন। মানে এই দেশে এসে যেই কাজগুলো আছে, মানে বিভিন্ন ধরনের কাজ আছে, এগুলো যদি আপনি শিখে আসতে পারেন তাহলে আপনার জন্য বেটার, আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো কাজ শিখে না শিখেই হুট করে বিদেশে এসে পড়েন, এসেই বিপদে পড়বেন এবং আপনার ইনকাম থাকবে কম, 15-20 হাজার টাকা ইনকাম থাকবে, এবং সেখান থেকে নিজের খাওয়া, তো সব দিক দিয়ে দেখবেন কি আপনি বলবেন যে আমার দেশে ভালো ছিল। তো আমি বলবো কি যে বিদেশ আসেন, আসেন সমস্যা নেই, তো আপনি কোনো স্কিল নিয়ে বিদেশ আসেন, মানে আপনার কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে বিদেশ আসেন, তাহলে এটা আপনার জন্য খুবই বেটার। আর হচ্ছে খুবই পরিচিত মানুষ এবং খুব জেনে শুনে আসবেন, কারণ বর্তমানে অনেকে আমরা ধোকা খাচ্ছি বিদেশে এসে, কারণ অনেক টাকা খরচ করে আছি। অনেক মানুষ আছে, অনেক ফ্যামিলি আছে নিজেদের শখের জমিগুলা, নিজেদের ঘরগুলা, মানে একদম শখের জিনিসগুলা বিক্রি করে, নিজেদের বাইকগুলা বিক্রি করে আমরা বিদেশে আসি এই ভালো কিছু করার জন্য, কিন্তু সেটা আমাদের দিন শেষে হয় না। তো আমি বলবো কি যে কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে আসেন, এটা আপনার জন্য খুবই বেটার হবে এবং খুব পরিচিত এবং জেনে শুনে ভালো মাধ্যম দেখে বিদেশে আসেন, তাহলে আপনার জন্য ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার এই পেজটিকে ফলো করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেল অনেক দূরে এগিয়ে গেছে এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনাদের ভালোবাসা আমার সাথে থাকবে। সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।